হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি এসেছিলাম আমাদের এখানে একটা নতুন পার্ক হচ্ছে, ওটার কাজটা কতদূর চলছে ওটা দেখতে আসছিলাম। তো তোমরা একটু দেখে নাও, এই বিদ্যাসাগরের স্ট্যাচু। তো এই যে খুব সুন্দর একটা নাজারা। তো নতুন পার্কটা তৈরি হচ্ছে, কিছুটা দেখিয়ে দিই। নতুন পার্ক হচ্ছে, এটা পার্কটা। তো কিছু এখানে মানে নতুন তৈরি হচ্ছে পার্কটা, এখনও উদ্বোধন হয়নি। যতটা সম্ভব আগের বছরের মধ্যে হয়তো হয়ে যেতে পারে। তো খুব সুন্দর, এটা হচ্ছে খুব সুন্দর ফুলের গাছ লাগানো হয়েছে। এখানে ধারে ধারে সানফ্লাওয়ারের গাছ লাগানো হয়েছে, যেটা হয়তো দেখতে খুব সুন্দর হবে। তো এটা পার্কটা পুরোটা, এই পার্কটা হচ্ছে পুরোটা জুড়ে পার্ক। তো বর্তমানে ওইখানটাতে বেশি সানফ্লাওয়ার গাছ লাগানো আছে, যেটা ওইখানে দূরে ভর্তি হয়ে আছে। তো সেইখান থেকে যাব না এখন, আমি এধারটা দেখাবো। ওই বর্তমানে এই পুকুরটিতে বোটও চালু হতে পারে। তো বোট চালু হলে খুবই ভালো হয়, মানে অনেক দূর থেকেও যারা বেড়াতে আসবে বীরসিংহে, বিদ্যাসাগর জন্মস্থানে বেড়াতে আসবে, তারাও এখানে এসে পার্কে তাদের বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করতে পারবে, সময় কাটাতে পারবে। তো এখানে দেখতে পেয়েছো আগে ফুলগুলো হয়েছিল, অনেক মরে গেছে, আর কিছু নতুন নতুন ফুল আরও উঠেছে, দেখতে পারো সেটা। এই যে খুব সুন্দর লাগছে না? তো আমি এখন আসলাম, তো আজকে রোদ করেছে, কালকে বৃষ্টি হচ্ছিলো, আজকে রোদ করেছে। তো ওই ওই ধারটা থেকে দেখতে পাচ্ছ, ওই সেই ধার, সে ধার থেকে অনেকটা জোরেই লাগিয়েছে। আর এইখান থেকে কিছু কাজ হয়তো চলছিল, জেসিবি কাজ করছিল, তো সেও ওই ধারে কাজ করছিল, এখন একটু ঘুরে আসছে ধারে এদিকে। তো আমি এখন আছি এই বিদ্যাসাগর স্ট্যাচুর কাছে, এখানে তোমরা দেখতে পারো। তো আমি এখন এই সাইডে থাকবো, চলে যাবো এখান থেকে। প্রচুর কাজ বেরিয়ে গেছে।
দেখতে পাচ্ছ। আর এই যে পুকুরটা আছে, এই যে ওরা পুকুর দেখা যাচ্ছে এবার। আর ওই তো মাইক বাজছে, ওইখানে পুজো হচ্ছে, মাইক বাজছে। আমি একটু সানফ্লাওয়ার গাছের দিকটা এগিয়ে যাব, বাগানটার দিকে, যেখানটাতে খুব বেশি মানে বেশি পরিমাণে সানফ্লাওয়ার গাছটা লাগানো আছে। দেখতে খুব সুন্দর, বইগালের দিকে হলে আরও খুব সুন্দর লাগবে দেখতে। তো এগুলো খুব সুন্দর লাগছে না সানফ্লাওয়ার গাছগুলো? আর পার্কটা সৌন্দর্য করার জন্য এই সাইডে সাইডে কিছু গাছ লাগিয়েছে, সেগুলো বড় হতে সময় লাগবে। ঝাউ গাছ আছে, আর এটা নারকেল গাছের মতো, কিন্তু নারকেল গাছ নয়, না নারকেল গাছ। তো এগুলো লাগানো হয়েছে পার্কটার সৌন্দর্য বাড়ানোর জন্য। আগের বছরের মধ্যে যতটা সম্ভব আমার মনে বলছে যে পার্কটা চালু হয়ে যেতে পারে। এখানে আরও বাচ্চাদের কিছু খেলার এগুলো সব বসানো হবে, বসানো হয়নি। তো এখানটা খুব এরিয়াটা খুব বড়, পুরোটা নিয়ে পার্কটা তৈরি হচ্ছে। এই যে সানফ্লাওয়ারের একটা বাগান, বাগানই বলতে পারো। এখানে জল দিচ্ছে, জল দেওয়ার জন্য লোক আছে। এই যে এইখান দিয়ে জল যাচ্ছে, তো দেখাশোনা করার জন্য লোক আছে। তো সূর্যের মুখগুলো এখন সূর্যটা ওইদিকে, তো যার জন্য হচ্ছে ওই জন্য হয়তো ওই জন্যই হয়তো সূর্যে ফুলের যে সোনামুখী ফুলের সানফ্লাওয়ারের যে মুখটা ওই জন্যই ওই ধারে আছে আমার মন বলছে। এখানে সব প্রত্যেকটা গাছের কিন্তু ফুলের মুখগুলো কিন্তু এই ধারে। তো বৈকালের দিকে এসে আসবো, এসে দেখবো যে ফুল গাছের মুখগুলো ঘুরেছে কি না। যদি ঘুরে যায় তাহলে জানবো যে ধারে সূর্য থাকবে সেই ধারেই হয়তো ফুলটা হয়তো ঘুরবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে না? তো বন্ধুরা একটা লাইক করে দিও তার জন্য, এত সুন্দর একটা ই দেখানোর জন্য। খুব সুন্দর লাগছে না সানফ্লাওয়ার? তো বন্ধুরা ভিডিওটা আজকে এতটা পর্যন্ত। আর ভালো থেকো সবাই, কেমন লাগলো একটু জানাবে কমেন্টে, কমেন্টে একটু জানিয়ে দিবে কেমন লাগছে। এই ধারে কিছু গাছ লাগানো আছে, যেটা ফুল গাছ, ফুল গাছ বলে না, এই ফুল গাছ তো নেই, যতদূর সম্ভব আম গাছ লাগানো আছে, আম গাছ আরও নানা রকম গাছ লাগানো আছে, যেগুলো হচ্ছে কম সময়ের মধ্যে হয়তো ফল দেবে, সেই হিসাবে হয়তো ওটা লাগানো আছে। তো দেখতে পাচ্ছি পেয়ারা গাছ আছে, আম গাছ আছে।